ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যদি শীতকালীন শসা ও রমজান টার্গেট করে শসা চাষ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শীতকালীন শসা চাষ ও রমজান টার্গেট করে শসা চাষ করতে গেলে আমাদেরকে আগে সঠিক জাত নির্বাচন করতে হবে। এই ভিডিওতে আমি সেরা পাঁচটি শীতকালীন শসার জাত নিয়ে আলোচনা করব। জনপ্রিয় শীতকালীন শসার জাতগুলো হলো: এক নম্বর আইস গ্রিন, সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত বপনের উপযুক্ত সময়। দ্রুত বর্ধনশীল, আকর্ষণীয় গাঢ় সবুজ রঙের লম্বা ফল, প্রায় আটত্রিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে ফসল তোলা যায় এবং এর জীবনকাল দীর্ঘ। দুই নম্বরে রয়েছে সেঞ্চুরি এফ টু। এ জাতের শসা জানুয়ারি থেকে পৌষ মাস পর্যন্ত চাষ করা যায়। প্রতিটি গিটে ফলন হয়, শসা লাল হয় না এবং মাচা ও মাটিতে চাষযোগ্য এ জাতের শসা। তিন নম্বর জাতটি হলো কাঞ্চন। কাঞ্চন শসার জাতটি তীব্র শীতেও দ্রুত বাড়ে ও প্রচুর পরিমাণে ফল একসাথে ধরে, তাই এই শসার জাতটি শীতের রাজা নামে পরিচিত। চার নম্বর শীতকালীন শসার জাতটির নাম হলো জাদু। মালিক শীত এর একটি নতুন জাত। এ জাতের শসা কৃষকদের মাঝে সাড়া ফেলেছে। প্রতি গিটে দুই থেকে তিনটি ফল হয়। পাঁচ নম্বর শীতকালীন শসার জাতটির নাম হলো তামিম প্লাস, যা সেপ্টেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত চাষ করা যায়। গড় ফলন প্রতি একরে পনেরো থেকে ষোলো টন এবং এটি শীতের বিশেষ জাত। ছয় নম্বর শীতকালীন শসার জাতটির নাম হলো জয়গ্রাম। এটিও একটি উচ্চ ফলনশীল শসার জাত যা শীতকালে চাষের জন্য উপযোগী। এই ভিডিওতে দেখানো শীতকালীন শসার জাতগুলোর বৈশিষ্ট্য হলো প্রতিটি গিটে একাধিক ফল আসে, যা বাণিজ্যিক চাষের জন্য খুব লাভজনক। জাতগুলো আবহাওয়া সহনশীল, তাই তীব্র শীতের মধ্যেও ভালো ফলন দিতে সক্ষম। গুণগত মান, আকর্ষণীয় রং, আকার ও স্বাদ। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই পাতা ঝলসানো রোগ বা অন্যান্য রোগ কম হয়। তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।